রিচার্জ না করলেও কতদিন পর্যন্ত সিম অ্যাক্টিভেট থাকে, অর্থাৎ কতদিন পর্যন্ত আপনি রিচার্জ না করে একটি সিম চালাতে পারবেন। বর্তমানে বিভিন্ন সিম কোম্পানির রিচার্জের দাম যেমনটা বেড়েছে, সেক্ষেত্রে যদি আপনাদের কাছে দুটো সিম কার্ড থাকে তাহলে প্রতি মাসে তো দুটো সিম কার্ড রিচার্জ করা প্রায় ইম্পসিবল ব্যাপার। এই মুহূর্তে কতদিন পর্যন্ত আপনি রিচার্জ না করে থাকতে পারবেন এবং যদি কোনো কারণে আপনাদের সিম বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে বা আপনি কি করবেন জানাবো। তবে তার পূর্বে আপনি কোন সিম থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি আপনি ব্যবস্থা না নেন তাহলে সেক্ষেত্রে আপনাদের সঙ্গেও এই সমস্যাই হতে পারে। দীর্ঘদিন রিচার্জ না করলে বন্ধ হয়ে যেতে পারে আপনাদের সিম। এই নিয়ে একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে। যদি আপনি জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়ার গ্রাহক হন তাহলে এই তথ্য কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। গত বছর জুলাইতে বেড়েছে মোবাইল রিচার্জের দাম। আম আদমির কথা ভেবে কেবলমাত্র ভয়েস কল রিচার্জের ব্যবস্থা করতে বলেছিল Telecom Regulatory Authority of India. যদিও এই নিয়ম করেও সমস্যা খুব একটা কমেনি গ্রাহকদের। তার কারণ এখন একটার পরিবর্তে এখন দুটো সিম রাখছেন অনেকেই এবং দেখা যাচ্ছে যে শুধুমাত্র ভয়েসের যে রিচার্জ প্ল্যানগুলো রয়েছে সেটা দাম খুব একটা বেশি কমেনি, 20 টাকা 30 টাকা কমেছে। মূলত রিচার্জের দাম তারতম্য এবং ভালো নেটওয়ার্ক পাওয়ার আশায় এই কাজ করছেন গ্রাহকরা, যে তারা দুটো অথবা একটা তিনটে সিম কার্ড রাখছেন, যে কারণে কোম্পানিগুলো তাদের কিছু সময় রিচার্জ না করলেও ইনকামিং কল এবং মেসেজের সুবিধা দিচ্ছে। তো সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে আপনি যদি টানা 90 দিন সিম ব্যবহার না করেন তবে সেক্ষেত্রে আপনাদের সিম কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যায়। জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়া সব টেলিকম কোম্পানির গ্রাহকদের জন্য এই নিয়ম প্রযোজ্য রয়েছে। তো সেক্ষেত্রে ব্যালেন্স থাকলে কি করে আপনি ভ্যালিডিটি বাড়াতে পারবেন? নিয়ম বলছে যে যদি 90 দিন পরেও আপনার অ্যাকাউন্টে 20 টাকার বেশি ব্যালেন্স থাকে তাহলে টেলিকম কোম্পানিগুলো অটোমেটিক্যালি সেই 20 টাকা কেটে নেবে। তবে সেই ক্ষেত্রে আপনার অব্যবহারের সময়কাল আরও 30 দিন বাড়িয়ে দেওয়া হবে। অর্থাৎ 90 দিন পার হয়ে গেল, আপনাদের অ্যাকাউন্টে যদি 20 টাকার বেশি ব্যালেন্স থাকে তাহলে সেই 20 টাকা কেটে নেওয়া হবে এবং আপনাদের যে সেই সিম কার্ডের যে সময়কাল সেটাকে 30 দিন আরও বাড়িয়ে দেওয়া হবে। এই প্রক্রিয়া চলতে থাকে যতক্ষণ না পর্যন্ত আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স 20 টাকার কম হয়। অর্থাৎ যদি ধরুন 100 টাকা থাকে তাহলে প্রথমে 20 টাকা কাটলো, 30 দিন বাড়লো, তারপরে আরও 20 টাকা বাড়লো, আরও 30 দিন বাড়লো, এরকমভাবে বাড়তে থাকবে যতক্ষণ না পর্যন্ত আপনাদের অ্যাকাউন্টের ব্যালেন্স 20 টাকার কম হয়ে যায়। তো এখন ব্যাপারটি হচ্ছে, ধরুন কোনো কারণে আপনাদের সিম ডিঅ্যাক্টিভেট হয়ে গেল, তাহলে সেক্ষেত্রে আপনি কিভাবে অ্যাক্টিভেট করবেন? মনে রাখবেন যে যদি আপনার মোবাইলের সিম কোনো কারণে নিষ্ক্রিয় করা হয় তাহলে এটি পুনরায় সক্রিয় করতে 15 দিন হাতে সময় থাকে। এই সময়ের মধ্যে 20 টাকা ফি দিয়ে আপনি নম্বরটি পুনরায় সক্রিয় করে দিতে পারবেন। যদি আপনি এটি না করেন তাহলে আপনার নম্বরটি পুরোপুরিভাবে ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার আর ওই নম্বর ব্যবহার করতে পারবেন না এবং সেটা অটোমেটিক্যালি অন্য কোনো সাবস্ক্রাইবারের হাতে চলে যাবে।
তাহলে এখন ব্যাপারটি হচ্ছে, তাহলে কি করতে হবে আপনাকে? জিও, এয়ারটেল বা ভিআই ব্যবহারকারীরা রিচার্জ না করেও প্রায় 90 দিন ধরে ইনকামিং কল এবং মেসেজ উপভোগ করতে পারবেন, কিন্তু এই সময়ের মধ্যে কোনো আউটগোয়িং কল, ডেটা বা SMS ব্যবহার করা যাবে না। যদি আপনি আপনার সেকেন্ডারি সিমটি দীর্ঘ সময়ের জন্য সক্রিয় রাখতে চান, তাহলে সময় সময় এটি ব্যবহার করা বা ন্যূনতম ব্যালেন্স বজায় রাখাটা কিন্তু প্রয়োজন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।